স্বাগতম আজকের আবহাওয়ার খবরে। আজ 21 August বৃহস্পতিবার। চলুন জেনে নেই পশ্চিমবঙ্গের প্রতিটি জেলার আকাশের খবর। কোথায় রোদ, কোথায় বৃষ্টি আর কোথায় ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে তা বিস্তারিত জানিয়ে দেবো আজকের এই ভিডিওটিতে। ভিডিও শুরু করার আগে কে কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন, আর ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিদিনের আবহাওয়ার আপডেট সবার আগে পেতে। দর্শকবৃন্দরা, উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে দার্জিলিং ও কালিম্পং পাহাড়ি এলাকায় মেঘলা আকাশ এবং হালকা থেকে মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। পর্যটকদের সতর্ক থাকতে হবে পাহাড়ি রাস্তায়। জলপাইগুড়ি, আলিপুরদুয়ার ও কোচবিহারে মাঝারি বৃষ্টির সঙ্গে বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। চা বাগান এলাকায় কাজের সময় সাবধানতা জরুরি। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর ও মালদাতে সকাল থেকে আংশিক মেঘলা থাকবে। দুপুরের পর বজ্রসহ হালকা বৃষ্টি হতে পারে মালদা ও উত্তর দিনাজপুরে। দক্ষিণ দিনাজপুরে মাঝারি বৃষ্টি, ফলে কিছু এলাকায় জল জমতে পারে। এদিকে বীরভূম, মুর্শিদাবাদ ও নদিয়াতে এই জেলাগুলোতে আংশিক মেঘলা আকাশ থাকবে এবং মাঝে মাঝে রোদ দেখা যাবে। বিকালের দিকে নদিয়া ও মুর্শিদাবাদে হালকা বৃষ্টি হতে পারে। বীরভূমে বৃষ্টি কম হলেও আর্দ্রতা বেশি থাকবে। হাওড়া, হুগলি, কলকাতা, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনায় কলকাতা শহরে সকালে রোদ, তবে বিকালের দিকে হালকা বজ্রসহ বৃষ্টি হতে পারে। হাওড়া ও হুগলিতে গরম ও আর্দ্র আবহাওয়া, তবে সন্ধ্যায় বৃষ্টির সম্ভাবনা। উত্তর 24 পরগনায় বজ্রঝড়ের সম্ভাবনা আর দক্ষিণ 24 পরগনায় সমুদ্র উপকূলে দমকা হাওয়া বয়ে যেতে পারে। জেলেদের সতর্ক থাকতে হবে। পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়ায় পশ্চিম মেদিনীপুর ও বাঁকুড়ায় তাপমাত্রা তুলনামূলক বেশি, গরম ও অস্বস্তিকর। পুরুলিয়ায় আংশিক মেঘলা আকাশ এবং বৃষ্টি হওয়ার সম্ভাবনা খুবই কম। পূর্ব মেদিনীপুরে সমুদ্রের প্রভাবে দমকা হাওয়া ও হালকা বৃষ্টি হতে পারে। বর্ধমান, পূর্ব ও পশ্চিম ঝাড়গ্রাম বর্তমানে আংশিক মেঘলা আকাশ, দুপুরের পর হালকা বৃষ্টির সম্ভাবনা। ঝাড়গ্রামে বৃষ্টিপাত খুব একটা হবে না, তবে আর্দ্রতা বেশি থাকবে।